আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Belayet Hossain, Dream Home Design and কনস্ট্রাকশনের পক্ষ থেকে আমি আজকে এসেছি আপনাদের সামনে একটি ফ্লোর প্ল্যান দেখাবো। আমার জায়গাটি হচ্ছে আশি ফিট বাই পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। এ জায়গার ভিতরে একটা পাঁচতলা বিল্ডিংয়ের ডিজাইন। তো চলেন আমরা দেখে আসি আমরা কিভাবে এটা সলভ করলাম। এই যে আমার সামনে যে ফ্লোর প্ল্যানটা দেখতে পারতেছি, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, আশি ফিট বাই পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। আমাদের যে জায়গাটি আছে, আমাদের এইদিকে আছে আশি ফিট, এইদিকে আমাদের আশি ফিট আছে, আর এইদিকে আছে হচ্ছে পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। আমাদের এই সামনের দিকে হচ্ছে একটা বারো ফিট ওয়াইড রোড আছে। দেন আমরা এখান থেকে কিছু জায়গা ছেড়ে দিয়ে ডিজাইনটা করেছি। আমরা প্রত্যেক পাশ থেকে এই সাইডে আমরা দেখতে পারতেছেন দুই ফিট পাঁচ ইঞ্চি ছেড়েছি। এদিকে একটু জায়গাটা বাঁকার কারণে এদিকে আমরা হচ্ছে ছেড়েছি তিন ফিট দশ ইঞ্চি। আর জায়গাটা অ্যাকচুয়ালি খুবই বাঁকা, এজন্য একটু চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য বিষয়টা। তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করেছি একটি সুন্দর প্ল্যান করার জন্য। আমরা এই রাস্তা থেকে এসে আমাদের সামনের দিকে সামনের দিকে আমরা একটা ওপেন স্পেস রেখেছি। আমরা সামনের দিকে ছেড়েছি সতেরো ফিট, এখানে গাড়ি ঘোরানোর জন্য বা গাড়ি পার্কিং করার করে রাখার জন্য আমরা একটু জায়গা ওপেন স্পেস রেখেছি সামনের দিকে। রাস্তা থেকে আমরা সতেরো ফিট ওপেন স্পেস রেখেছি। দেন আমরা এই দিকে দিয়েছি গেট। এই যে আমরা গেটটা দেখতে পারতেছি, এটা আমাদের গেট। আমরা গেট এইদিকে দিয়েছি। এদিক দিয়ে আমরা আমাদের র্যাম্প, এটা র্যাম্প দিয়ে ঢুকলাম। ঢুকে এখানে আমরা গাড়ি পার্কিং এর জন্য একটা জায়গা পাবো। দেন আমরা পাশে পাবো হচ্ছে গার্ড রুম, মানে আমাদের বিল্ডিং এ যে প্রহরীরা থাকবে তাদের বিশ্রাম নেওয়ার জায়গা, সাথে একটা বারান্দা পাচ্ছে, প্লাস অ্যাটাচ টয়লেট একটা থাকতেছে। দেন সামনে আমরা এখানে গার্ডেন দিয়েছি, আপনারা চাইলে এটা আরো মডিফিকেশন করতে পারবেন। তারপরে আমরা এখানে একটু সৌন্দর্য বর্ধনের জন্য সামনে কিছু লুবার টাইপ কাঠ দিয়েছি, যাতে একটু বিল্ডিং এর ভিউটা অনেক সুন্দর আসে। তারপরে এদিকে আসলেই দেখতে পারবেন যে একটা লিফট, লিফট এবং স্টেয়ার। স্টেয়ারটা লিফট স্টেয়ারটা আমরা এমন জায়গায় দেওয়ার চেষ্টা করেছি যেন ইউনিটটা প্রত্যেকটা ইউনিটে সমানভাবে পেয়ে যায়, যেন কোনো সমস্যা না হয়।
আমরা এখানে ধাপ দিয়েছি, এই এদিক দিয়ে আমরা সিঁড়িতে উঠবো, উঠে দেন এখানে আমরা একটা লিফট পাবো, পাঁচ ফিট বাই চার ফিট একটা লিফট পাবো। তারপরে এইদিকে আসলেই, লিফট দিয়ে এইদিকে আসলেই আমাদের হচ্ছে একটা ইউনিট পেয়ে যাব, যে ইউনিটে দুইটা বেডরুম রয়েছে, দুইটা বেডরুম রয়েছে, একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, একটা কমন টয়লেট রয়েছে, রয়েছে একটা কিচেন ছয় ফিট নয় ইঞ্চি বাই সাত ফিট কিচেন, ডাইনিং রয়েছে সাত ফিট দুই ইঞ্চি বাই সাত ফিট এগারো ইঞ্চি, ও সরি এটা ড্রয়িং রয়েছে সাত ফিট দুই বাই সাত ফিট এগারো ইঞ্চি এবং ডাইনিং রয়েছে এগারো ফিট দুই বাই চোদ্দো ফিট চোদ্দো ফিট। আমরা সম্পূর্ণ মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে বারান্দা দেওয়া আছে, একটি বারান্দাও পেয়ে যাচ্ছি। আমরা অনেক সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে সামনের দিকে ডাক হবে, যেন আমাদের হচ্ছে পাইপলাইনগুলো দেখা না যায়, এই জন্য আমরা ডাক দিয়ে দিয়েছি, প্রত্যেক পাশে ডাক দিয়ে দিয়েছি, আমরা এই ডাক দিয়ে দিয়েছি। সো এটাই মোটামুটি ছিল হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এবার আমরা দেখে আসি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আমাদের কেমন আসছে। তো এটা হচ্ছে আমাদের typical floor plan. Typical floor প্ল্যানে দেখা যাচ্ছে যে আমরা দুইটা ইউনিট পেয়েছি। আমাদের লিফট স্টেয়ার তো ঠিক থাকতেছে, দেন আমার হচ্ছে ডান দিকে, আমার ডান দিকে একটা ইউনিট এবং বাম দিকে একটা ইউনিট। তো আমরা বাম দিকের ইউনিটটা একটু দেখে আসি। আমার বাম দিকে ইউনিটটা, ইউনিটে এসে ঢুকেই আমরা পেয়ে যাব একটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা মোটামুটি বড়, নয় ফিট তিন ইঞ্চি বাই হচ্ছে তেরো ফিট দুই ইঞ্চি। আর আবার এইখানে আমরা পেয়ে যাচ্ছি ড্রয়িং, মানে ডাইনিং ড্রয়িং আমাদের একসঙ্গে থাকবে। আপনারা চাইলে এইদিকে, আপনারা চাইলে এইদিকে একটু হচ্ছে ইন্টেরিয়র, ইন্টেরিয়র যে হচ্ছে পার্টিশনগুলো দেওয়া থাকে আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। করে নিলে এটা ডাইনিং আর ড্রয়িং হচ্ছে ভাগ হয়ে যাবে। তারপরে ড্রয়িংয়ের পাশেই একটা কমন টয়লেট, যেটা আমাদের গেস্টরা আসলে ব্যবহার করতে পারবে, প্লাস হচ্ছে সব দিক দিয়ে সুবিধা। তারপরে আমরা পেয়ে যাব একটা বেডরুম, সাথে হচ্ছে একটা বারান্দা থাকতেছে অবভিয়াসলি। বারান্দা মোটামুটি বড়, আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, এবং রুমটাও অনেক বড় করেছি আমরা, বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। দেন আমরা মাঝে মাঝ বরাবর এখানে মাঝ বরাবর পেয়ে যাচ্ছি কিচেন, প্লাস সাথে একটা বারান্দা। আসলে হ্যাঁ, আমাদের কোনো কিছু কাটাকুটি করার দরকার হলে এই বারান্দায় গিয়ে কাটাকুটি করবে, এজন্যই আমরা বারান্দাটা সাজেস্ট করি। দেন আমরা একটু সামনের দিকে গেলেই একটা মাস্টার বেড পেয়ে যাচ্ছি। মাস্টার বেডটা বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, আর বারান্দাটা আমাদের মোটামুটি আট ফিট বাই হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি। সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা বড় সড়ো একটা অ্যাটাচ টয়লেট, যা সাত ফিট বাই চার ফিট। এই ছিল আমাদের মোটামুটি। এবং বাম দিকে সেম একই, এইখানে একটা আছে আমাদের স্টোর রুম দেওয়া আছে, আর বাম দিকে তো আপনারা দেখেছেন আগেই, এটা সেম একইভাবে আছে। দেন আমার হচ্ছে এটা হচ্ছে second, third and fourth floor floor plan. যেহেতু আমাদের এটা পাঁচতলা বিল্ডিং হবে, সেক্ষেত্রে আমরা সেভাবেই ডিজাইন করেছি। একটু চেঞ্জ, শুধু একটু চেঞ্জ আছে, এই মাঝখানে একটু চেঞ্জ আছে, এই যে এই জায়গায় এই জায়গায় একটু চেঞ্জ আছে, তা তাছাড়া সব কিছুই সেম, মোটামুটি সব কিছুই সেম আছে। তো আপনারাও যদি আপনার বাড়ির ডিজাইন করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সো ধন্যবাদ এভরিওয়ান এতক্ষণ আমার পাশে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি আরও এমন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও, ফ্লোর প্ল্যানের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম আরও অনেক ধরনের ভিডিও নিয়ে আসব। এবং আপনি যদি চান আপনার জায়গাটিও বলে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সলভ করার চেষ্টা করব।